আসসালামু আলাইকুম গাইজ। গাইজ আমি এই মুহূর্তে লামাকাজী থেকে বিশ্বনাথ যাওয়ার পথে, আপনারা দেখতে পাচ্ছেন বিশ্বনাথ রোডে আছি আমি। এটা বিশ্বনাথের একটি কলেজ, চারতলা বিল্ডিং একটি কলেজ। আমি লামাকাজী থেকে এখন বিশ্বনাথ যাওয়াইলাম, আপনারা দেখতে পারবা। তো গাইজ এটা মূলত বিশ্বনাথের রাস্তা, আসলে অসাধারণ। পানির সময় দুই সাইডে পানি সড়কের, রাস্তার দুপাশে গাছের সারি আপনারা দেখতে পাচ্ছেন। তো গাইজ আপনারা যারা লামাকাজী থেকে বিশ্বনাথ যাবেন তারা দেখতে পাবেন সেই মনোমুগ্ধকর পরিবেশ। তো গাইজ আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। আর ভালো লাগলে ফেসবুকে শেয়ার দিবেন। ধন্যবাদ।
তো গাইজ আপনারা যারা আমার ফেসবুক পেজে দেখতেছেন তাদেরকে বলবো আমার ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ইনশাল্লাহ আমি আপনাদেরকে পরবর্তী ভিডিও দেখাবো। আর আমার চ্যানেল নতুন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। ধন্যবাদ আপনারা সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।